আর আমি সেজে গুজে একটু রেডি হয়ে বেরোচ্ছি ঘুরু ঘুরু করতে। তো আজকে আমার লুকটা একদমই অন্যরকম হতে চলেছে, ঠিক আছে? তো বিফোর আফটার তোমরা ইয়েতে পেয়ে যাবে, ইনস্টাতে একটা রিলস আর কি শ্যুট করেছিলাম, ওটা পারলে আমি ইয়েতেও ইউটিউবে পোস্ট করবো, ঠিক আছে? তার আগে আমার শাড়িটা একবার তোমরা দেখে নাও, দারুণ দারুণ শাড়িটা। শাড়িটা তো আমার প্রথম থেকেই খুব পছন্দের, এই যে এই দেখো। তো এবার মা আমাকে আর কি সাজিয়ে গুছিয়ে দিচ্ছে। শুধু উপরের এই চুলটুকু বাঁধা হয়েছে, এটা আমি বললাম যে সামনে এইটুকু এরকম ফুলিয়ে দেবে, তাহলে এই দেখো এরকম একটু পপ মতো হবে, ঠিক আছে? আমার চুলে পপ হতে চায় না, ঠিক আছে? ওই ইয়ে হয়, ফেটে যায়। তবে এই চুলগুলো যেহেতু, হ্যাঁ দাও, চুলগুলো যেহেতু বাঁধা ছিল তো হবে, আজকে হবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? মা আমাকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। এদিকে ঠিক আছে, দেখো তো, মালতী মাসি গো খাচ্ছে জলেন সাবু গো, কতদিন বিরিয়ানি খাইনি। এ বাবা জ্বর থেকে যাবে। এই ও ফোন নেই না, হ্যাঁ দাঁড়াও। ই বাবা মনে হচ্ছে আমি মাথায় কত কিছু লাগিয়েছি গো। দেখো তো ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ, হেভি লাগছে।
আমি মোটা সোটা মানুষ না, এরকম বড় চুল থাকলে কত ভালো লাগতো। আর পাতলা একটুখানি ফিনফিনে চুল, এটা এরকম রেখে দিই। হ্যাঁ এরকম রাখি না। তা আমার কিন্তু সাজগোজ হয়ে গেছে। আর এই যে গিফট নিয়ে নিয়েছি, তো চলো এবার মা একবার ফুল লুকটা দেখিয়ে নিক, ঠিক আছে, কেমন লাগছে। তাই এই হচ্ছে আমার ফাইনাল লুক, কেমন লাগছে সেটা অবশ্যই জানিও, ঠিক আছে? শাড়িটা দিয়ে, সাজগোজ দিয়ে কেমন। আর যেগুলো মেলা থেকে কিনলাম না সাজার জিনিসগুলো, সেগুলো পরেছি। এবার ব্যাগটা, ব্যাক সাইড এই যে। আর দাদা বৌদি এখন রেডি হচ্ছে, ওরাও বেরোবে। চলো তা আমরা এই যে বেরিয়ে পড়লাম, এখন যাচ্ছি। তো দেখি টাকিতে থাকবো না বসিরহাটের দিকে যাবো, কোনো ঠিক নেই। আর এই তো সবাই কি সুন্দর সাজুগুজু করে আজকে রাস্তা দিয়ে এখানে পুজো হচ্ছে, তো এখানে আজকে রাস্তা দিয়ে কিন্তু বেশ সবাইকেই দেখা যাবে, ঠিক আছে? সেজে গুজে বেরোচ্ছে, ভালোও লাগবে। চলো সামনে যাই, টাকিতে গেলে বেশি দেখা যাবে বলো। আমার এখন মনে হচ্ছে না সাজটা অনেক বেশি হয়ে গেছে, একটু কম কম সাজ দিলে ভালো হতো। জানো আমার একটা হেভি আনন্দ হচ্ছে জানো, সবাই বেরোচ্ছে ঘুরতে, বাহ কি সুন্দর, কি সুন্দর। আমি এরকম ভাবে কোনোদিনও ঘুরতে বেরোইনি তো, তাই আমার হেভি একটা আনন্দ হচ্ছে। দেখো আজকে কিন্তু সবাই ঘুরতে বেরোবে। তো আমরা এখন যাচ্ছি একটু মালদ্বীপ রিসর্ট। টাকির দিকে ঢুকতে পারলাম না, খুব ভিড়।
ঘুরতে ঘুরতে মালদ্বীপ রিসর্ট, ঠিক আছে, এর আগেও তো এসছি। তো ভ্যালেন্টাইন ডে স্পেশাল দেখি কি কিভাবে সাজিয়েছে, কেমন ভাবে। হ্যাঁ, তো এই দেখো এরকম ভাবে সুন্দর করে সাজিয়েছে, ঠিক আছে। ওরে বাপরে, ভালোই তো ভিড়। এই জিনিসটা বড্ড বাজে লাগে, টিকিটগুলো ছিঁড়ে এখানে ওখানে ফেলে দেয়। ডাস্টবিন রাখ। বাবা, এই তো বিশাল ভিড়, মেলা বসেছে। ভাবলাম যে এদিকে আসলে হয়তো ফাঁকা ফাঁকা, ও বাবা আর ফাঁকা, এদিকে সব দোকা, ফাঁকা নেই বুঝেছো। চলো, হেভি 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 হেভি। এখানে সুন্দর সুন্দর দোকান বসেছে। বাহ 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 বাহ, হেভি লাগছে, কিন্তু সব ভর্তি লোকজন, একদম ভর্তি ভর্তি। ব্যাপক লাগছে, ব্যাপক সুন্দর। ও আজকে শুধু মানে যেদিকে তাকাবে সেদিকেই শুধু জোড়া পাখি, ঠিক আছে? কি সুন্দর লাগছে, আহা, হেভি হেভি হেভি। চারিদিকের মানে এটা খুব সুন্দর। তা আমাদের ঘুরতে আসাটা বেশ সার্থক হলো, বেশ আমরাও ঘুরতে আসলাম, আর তাছাড়া সবাইকে দেখতেও পেলাম কে কিরকম সেজেছে, কে কিরকম ভাবে ঘুর। তো এটা আমি নিয়ে এসেছি আমার বন্ধুর জন্য, তো চলো দিই। Thank you. তো এখন চলে এসেছি আমরা একটু খাওয়া দাওয়া করতে। কিসে আসলাম? শিকারাতে। তো হইচইতে গেছিলাম, তবে ওখানে ভীষণ ভিড় বলে চান্স হয়নি, এদিকে চলে এসেছি। আরো একটা, বাপরে, কি আছে এর মধ্যে? কি আছে আমি তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো, এখন এখানে বার করলাম না। তবে এর মধ্যে আরো একটা গোলাপ পেয়েছি, খুব সুন্দর, ধন্যবাদ। এটাই সব থেকে ভালো লাগছে, কি সুন্দর, হেভি। এই একটা সুন্দর ফুলের আহ তোড়া। তো আমি তো এই ফুলগুলো আমাদের গাছ থেকে তুলে তুলে লাগিয়েছি, আর দাদা ভাই দিয়েছে, এই যে নাও। আর এটা আমার পাওনা। তবে সারাদিন যেহেতু ইয়ে ছিল, সুন্দর ছিল ফুলগুলো, যেই সন্ধ্যা হতে না হতেই একদম কেমন হয়ে গেছে। এগুলোকে জলের মধ্যে রাখতে হবে বুঝেছো, তাহলে টাটকা থাকবে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এই বাক্সটা এই ব্যাগের মধ্যে ছিল, ব্যাগের মধ্যে করে নিয়ে চলে এসেছি আমি, আমার আর খেয়াল নেই এর মধ্যে কিচ্ছু নেই,
এমভাবে দিয়েছিল।
খেয়াল নেই যা। আর ও ডেয়ারি মিল্ক সিল্ক, এটার মধ্যে আবার লাভ আছে, তাও আবার পিঙ্ক লাভ, বাপ রে বাপ। তো এই একটা গিফট, আর পাওনা হচ্ছে এই একটা সুন্দর টেডি বিয়ার। বাহ, এটার কালারটা খুব সুন্দর হয়েছে বলো, হেভি কালারটা।
আমি যেটা দিয়েছি তার থেকে একটু বড়। আচ্ছা, আর একটা জিনিস, সেটা হচ্ছে কই গেল, ওই যে ওই ব্যাগটা দাও তো একটু।
এই একটা
হ্যাঁ,
কিছু নেই তো, আছে? হুম, একটা ব্যাগ।
এই যে এই জিনিসটা দেখি, দেখিনি এখনো পর্যন্ত, দেখা যাক কি গিফট পেলাম ভ্যালেন্টাইন ডে উপলক্ষে। বাপরে,
আরে বাস।
হেভি হয়েছে। তবে সুন্দর সুন্দর দুটো সোনার বেলের কুড়ি কানের, খুব সুন্দর হয়েছে এই দুটো। তো আমি আর কি ওই কেনা এই কানেরগুলো পরে থাকি, ষাট টাকা করে সে কিনি না হাসনাবাদ থেকে। তো আমি গতকালকেই তো, দাঁড়াও স্ট্যান্ডটা ঠিক করে নি। তা আমি গতকালকেই তো মনে হয় বলছিলাম যে কানেরটা রং উঠে গেছে, ওটাকে পাল্টাবো, সে আমার আর খেয়াল নেই যে আমি আর কি কানের আনবো নতুন কিনে। তো যাই হোক, ভালো একটা জিনিস উপহার পেয়ে গেলাম, যেটা আমি সব সময় এবার থেকে পরে থাকতে পারবো। খুব সুন্দর হয়েছে কানেরটা, বলো। যাই হোক।
রেডি। আমি এটা আমি খুঁজে পাচ্ছি না, মানে পাঞ্জাবি দুটো তিনটে আছে আমার, তবে খুঁজে পাচ্ছি না, কারণ জামা কাপড় সব আলট পালট হয়ে গেছে না, তো কোথায় কি রেখেছে মা নিজেও খুঁজে পাচ্ছে না, আমিও অত ইয়ে করছি না, তা তাড়াহুড়ো করে বেরিয়ে গেছিলাম। তো পাঞ্জাবি পরে গেলে খুব ভালো লাগতো, মনের মনের মধ্যে মানে সরস্বতী পূজায় একটা পাঞ্জাবি পরার একটা চল আছে না, তো সেই জন্য। তো যাই হোক, এভাবেই রেডি হয়েছি, তো এভাবেই যাই ঘুরে আসি কিষানুর স্কুলে। আর এই যে সামনে এখানেই পুজো হচ্ছে। এই যে কিষানু দাদার সাথে এসে এই যে বসে রয়েছে, আমার গাড়িতে হেলমেট দেখেছে, ওর হেলমেটটা নিয়ে এসেছি, এই যে হেলমেট পরে ঘুরে ঘুরে যাচ্ছে। খুলছে না? ও আচ্ছা, তাও খুলে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও খুলে দিতে হবে। তো ব্রাহ্মণ চলে এসছে আর পুজো হচ্ছে। কিষানু তো ভেতরে যেতে চাইছে না, আর জায়গাটাও একদম ছোট হয়ে গেছে, যার জন্য এর মধ্যে যেতেও পারছে না। রাস্তায় না, রাস্তায় না, ঠিক আছে, ভালোই লাগছে। এই এই ওপরে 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 দাঁড়াও, ওপরে দাঁড়াও, দেখি দেখি চশমাটা পরে কেমন লাগছে দেখি তো, পরে তো দেখি সানগ্লাস পরে। হুম, একদম, ওরে বাবা সুন্দর, ঠিক আছে, ভালো লাগছে। তো পুজো তো শেষ, তো প্রসাদ এখন খাওয়া দাওয়া চলছে।
তো আমরা এখানে বসে পড়ি প্রসাদ খাওয়ার জন্য। এদিকে চলে এসো, চলে এসো, তুমি চেয়ারটা রেখে আসো, এখানে বসি আমরা। আরেকটা আরেকটা পাতা দিও। তো কদিন আগেই কিষাণুর স্কুল থেকে যে প্রজেক্টের কাজগুলো দিয়েছিল সেগুলো প্রত্যেকটা বাচ্চা করে নিয়ে এসেছে বাড়িতে, আর সেইগুলো এইভাবে সুন্দর করে টাঙিয়ে রেখেছে স্কুলে। আর এই হচ্ছে কিষাণুর প্রজেক্ট। তো খাওয়া দাওয়া শুরু, আমরা বসে পড়লাম। তো কিষাণুর স্কুলে সরস্বতী পুজোর খাওয়া দাওয়া হয়েছে, ফ্রাইড রাইস আর আলুর দম, আর সাথে চাটনি, পাঁপড়, এইগুলো। আর আমরা তিনজনের কিষাণু খেতে বসেছে, দেখো দেখো একা একা খাচ্ছে, একা একা খাচ্ছে। তো তিনজনে আমরা বসে পড়েছি প্রসাদ নেওয়ার জন্য।